হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন থেকেই চেষ্টা করছিলাম যে একটা ভিডিও বানাবো, কিন্তু বানাবো বানাবো বলছি, কিন্তু বানিয়ে ওঠা হচ্ছে না। তো আজকে একটা ভিডিও বানানোর উদ্দেশ্যে বের হলাম আমার ছোটো ভাইকে সাথে নিয়ে। দেখেন সে সামনে যাচ্ছে, আর তার বাম হাতে আছে তালের আঁশের ফাঁদ এবং ডান হাতে একটা ব্লুটুথ স্পিকার। তো এই দুইটা দিয়ে আসলে ডাহুক পাখি ধরা যায়।
বামে। জি।
তো দেখেন আজকে আমরা কিভাবে ডাহুক পাখি শিকার করি বা অথবা কিভাবে আমরা পাতাবো ফাঁদটি। তো আশা করি আমাদের সাথেই থাকবেন, কিভাবে পাতাতে হয় আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর আপনারা হয়তো বা জানেন যে আমার এই চ্যানেল থেকে কোনো আয় হয় না, সো যারা একটু ভালোবাসেন দয়া করে হ্যাঁ একটু ভিউটু করেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন ইনশাল্লাহ। আর আশা করি সামনের দিনে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। দয়া করে আপনারা আমার এই চ্যানেলের পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন যথেষ্ট পরিমাণ। সো দেখেন আমার ছোট ভাই ফাঁদটা খুলতেছে, যদিও এই ফাঁদটা ন্যাচারাল ফাঁদ, এটা তালের আঁশ দিয়ে তৈরি। হ্যাঁ, খুবই সুন্দর ফাঁদ। এই ফাঁদে পাখি কখনোই বুঝতেই পারে না যে এখানে ফাঁদ পাতানো আছে, এই জন্য এই ফাঁদটা খুবই কার্যকর। আর তালের আঁশগুলো প্রচুর শক্ত, দেখেন ও কিন্তু খুঁটি পুঁততেছে। আর এই খুঁটিগুলো পুঁততে একটু নরম মাটি হলে সবচেয়ে ভালো হয়। তো পুকুরের পাশ বা পুকুরের সাইড এই জায়গাগুলোতে পাতালে সবচেয়ে ভালো হয় এবং মাটিও নরম। তো দেখেন ও কিন্তু আপনাদেরকে পাতানো দেখাচ্ছে কিভাবে পাতাতে হয়। তো দেখেন ও কিন্তু ওই মানে গোল করে দিচ্ছে যে পাখির মানে পাকগুলা ওর ভিতরে ঢুকে যাবে। তো এই ফাঁদগুলা যারা নিতে চান আমার থেকে অবশ্যই আমাকে একটু নক দিবেন দয়া করে, কারণ ফাঁদগুলো আমি বিক্রি করি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি অবশ্যই। অনেকেই অনেক ভাই ফোন দিয়ে বলেন যে ভাই এত টাকা দিব এত টাকা দিব। আসলে ভাই এগুলা যে বানাতে যে সময় লাগে বুঝছেন, এই সময়গুলা প্রচুর পরিমাণ সময় লাগে, যার কারণে এত কম দামে দেওয়া হয় না। অনেকে দুই একশো টাকা বলেন, তো আসলে দুই একশো আবার বেশিও না, দুই একশো থেকে সামান্য একটু বেশি টাকা দাম এগুলার। তো আপনারা নিতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।